Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello everyone, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকাল সকালে একটা সারপ্রাইজ পেয়ে গেছি জন্মদিনের দিন। আমার খালাতো বোন আমার জন্য গোলাপ ফুলের তোড়া নিয়ে আসছে সকালবেলা। ওরা আমাকে আরও অনেক সারপ্রাইজ দিয়েছে, কাজিনরা আর খালামণি। তো এই তো এখানে মোটামুটি আমার খালাতো বোনই সব সাজাচ্ছে। এখানে ড্রয়িং রুমে প্রথমে বার্থডে সেট আপ করা হয়েছিল আর কি, পরে এটা আবার চেঞ্জ করা হবে। তো এই তো এখানে আমার মানে যেই আমার বেস্ট ফ্রেন্ড এসছে, বান্ধবী, ও আমাকে এরকম ফুল দিল, বললো মাথায় লাগাতে, তো ও আমাকে মাথায় লাগাই দিয়েছিলো, পরে খালামণিও লাগাই দিয়েছিলো ফুলটা। আর এই যে এখানে এরকম করে সাজানো হয়েছিল, তারপর খুলে যাচ্ছিলো বলে ডাইনিংয়ে লাগানো হয়েছে। আর এই যে এখানে খাটের উপর গিফট আছে, আমার কাজিনরা সব সারপ্রাইজ প্ল্যান করে রাখছে। এই যে আমি রেডি হয়ে গেলাম। এই যে খালামণি আমাকে রেডি করে দিয়েছে, একটু মেকআপ করে দিয়েছে, মানে সুন্দর করে মেকআপ করে দিয়েছে। আর আমি এই যে ড্রেসটা পরেছি সারারা, খালামণি বললো সারারা পর, আর খালামণিও সারারা পরেছে তাই। আর এই ড্রেসটা আমার নতুনই ছিল, ভাবলাম পরে নিই জন্মদিনে। আর এইটা হলো আমার বার্থডে কেক। এই যে হ্যাপি বার্থডে টু Nowrin লেখা, আর কেকটা বাবা চয়েস করছে, অনেক সুন্দর হয়েছে। আর এই যে এখানে আমি, খালামণি আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর আমার দুইটা ফ্রেন্ড আসছিল বললাম, তো ওদের সাথে ভিডিও করছিলাম। আর এই যে বেলুন টেলুন দিয়ে রেডি হয়ে গেছে সেট আপটা। আর ডান পাশে আমার বেস্ট ফ্রেন্ড, বাম পাশে ও আমার ফ্রেন্ড, ক্লাসমেট আর কি, ক্লাসমেট থেকে ফ্রেন্ড হয়ে গেছে, এখন বান্ধবী হয়ে গেছে। তো আমার দুইটাই বান্ধবী, কারণ আমার বেশি আর কি ছেলে ফ্রেন্ড মেয়ে ফ্রেন্ড ভাল লাগে না, দুইটা মানে ছেলে ফ্রেন্ড ভাল লাগে না, মেয়ে ফ্রেন্ড দুইটাই আছে, বেশি না, বেশি ভাল লাগে না। এটা হলো আমার বাবা মা, ওদের সাথে কেক কাটছি। তারপরে এই তো আমার কাজিনদের সাথেও তারপর কেক কাটলাম, কাজিন আর বান্ধবীদের সাথে, ফ্রেন্ডদের সাথে। তো এই তো কেক কাটলাম। এখানে ভিডিও করে দিচ্ছিল আমার খালাতো বোন, এই জন্য ও আর কি থাকতে পারেনি ওখানে। আসলে ও ভিডিও করে দেওয়ার জন্য তো কাউকে লাগতো, ওই জন্য আর কি। পরে ওর সাথে আমি করছি, মানে সবার সাথে আর কি। কেক মানে এত বড় কেক আমরা এক সাইড করে করে সবার সাথে কেটে কেটে আর কি ছবি তুলছিলাম আর কি। তো এই তো খালামণির সাথে ছবি তুললো, আর খালামণি আমাকে খাইয়ে দিল। আর এই তো এখন খালামণি সুন্দর করে কেকটা কেটে সবাইকে সার্ভ করছে। এই যে আমি একটু ভিডিও করছিলাম, বেশি ভিডিও করা হয়নি আসলে, সবার সাথে গল্প গুজব আনন্দ এগুলোই হচ্ছিল। তারপরে এই তো কেক কাটা হয়ে গেছে। আর এই যে আমি আর আমার খালাতো ভাই খেতে বসে গেছি, আর গেস্টরাও খেতে বসে গেছে। এই যে ভিডিও করলাম, এখানে আমার ফ্রেন্ড, দুইটা ফ্রেন্ড দেখালাম। এই যে আমার দুইটা ফ্রেন্ডের মা, ফ্যামিলির লোকজন বসছে। এই যে আমার বাবা মার সাথে আমার পিকচার, আর এটা হলো আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার পিকচার, আর এটা হলো আমার কাজিন, তিনটা কাজিনের সাথে পিকচার, তারপর গিফট আনবক্সিং করছে, এটা দেখে নাও।
যে প্রথম একটু ইয়া করে তো এই যে অনেক গিফটই পাইছি, তো ওগুলো সব পরে আনবক্স করবো। একটা এটা হলো আমাদের পাশে পাশে আন্টি দিয়েছে, তো এটা একটু মনে হলো এটা একটু খুলে দেখি। ওগুলো পরে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার করবো। এটা মনে হচ্ছে কোনো ওয়াল, ও
Oh my God, এটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। এটা কোনো দুয়া না,
এটা হচ্ছে
ভালো লাগছে।
I think আয়াতুল কুরসি, এটা আয়াতুল কুরসি,
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি পুরাটা এখানে দেওয়া আছে।
আমি এই পাশ করে ভালো করে দেখাই, এই যেটা আয়াতুল কুরসি, মানে এটা খুবই মানে ভালো আয়াতুল কুরসি, মানে ইয়া তো অনেক ভালো। আমাকে নেল পালিশ তুলে পরে এটা ভালো করে ইয়া করে টাঙায় দিব। খুব সুন্দর, এটা খুব ভালো লাগছে।
এই তো আরেকটা গিফট খুলবো, এটাও আমাদের পাশের ইউনিট, আমাদের তিনটা ইউনিট আর কি, আমরা দিয়ে চারটা ইউনিট। তো পাশের ইউনিটেও হলো বলা হয়েছিল আর কি সবাইকে, একজনকে বলবো আরেকজনকে বলবো না, এরকম তো ভালো লাগে না। তাই ওনারা আমাকে দিয়েছিল সুন্দর একটা ফ্লাওয়ার বাস, এটাও আমার খুব ভালো লাগছে। এই যে এটা আমি খুলছিলাম আর কি, খালামণি কাজিনরা আমাকে হেল্প করছিল। আসলে কস্টেপগুলো আমার খুলতেই সমস্যা হয়, মানে এত কস্টেপগুলো উঠানোর সমস্যা, তো ওই জন্য আর কি খুলে দিচ্ছিল কেচি টেচি দিয়ে। আর কাচের জিনিস ছিল তো সাবধানে খুলছিলাম। আর এই যে অনেক সুন্দর ফ্লাওয়ার বাসটা, খুব ভালো লাগছে। ফুল টুল রাখলে অনেক সুন্দর লাগবে। আমি এটা প্যাকেট করেই রাখছি, আমরা আর কি সুন্দর করে এটাকে সাজায় সেট আপ করবো আর কি, ভালো করে একটা জায়গায়। আর এই তো তারপর আমার কাজিনরা আমাকে কিছু গিফট দিয়েছে। আমাকে ওরা মানে আমাকে পাশের ঘরে রেখে ওরা গেট লাগাই দিয়ে একদম অবশেষে তুমি আসবাই না দিয়ে আমাকে হলো মানে সারপ্রাইজ দিচ্ছে আর কি, এরকম করে গিফট র্যাপ করছে। তো যেখানে খুলছিলাম এখানে খুলতে গিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আমার খালাতো বোনের গিফটগুলো প্যাক করেছে আর কি, আর ও এত কস্টেপ দিয়েছে, মানে ব্যাগ মানে গিফটের র্যাপের পরে যে মানে ব্যাগটা ছিল ওটার মধ্যে কস্টেপ দিয়েছে, তাই আমরা অনেক হাসছিলাম। তারপরে এই যে ওকে নিয়ে একটু ফান টান করলাম, তারপর আর কি যে কেউ এত কষ্ট মারে, যাই হোক সুন্দর করেই করছে। আর এই যে এটা হলো আমার খালাতো মেজো খালাতো ভাই আর কি, মানে আমার একটাই খালা, কিন্তু ওর ভাই বোনদের মধ্যেও মেজো, তাই মেজো বললাম আমি। তো এই যে এখানে দিয়েছে আমাকে হলো একটা নেল পলিশ রেড কালার, ওর মাই কিনে আনছে এটা, ওর মাম্মা কিনে আনেছে এটা, মানে আমার খালামণি, তাও ও আর কি গিফট করছে, সুন্দর লাগছে। আর এটা সুন্দর নুড কালার লিপ গ্লস, ওটা সুন্দর। আর এটা দিয়েছে আমার খালাতো বোন, এটা হলো একটা শ্যাডো প্যালেট, অনেক সুন্দর। এটা মানে কি বলে glitter shadow palette, Huda Beauty, হুদা বিউটি প্রোডাক্টগুলো ভালোই লাগে, এই যে গ্লিটার আলা শ্যাডোগুলো আমার কাছে ছিল না এটা, মানে অন্য প্যালেট ছিল, গ্লিটার আলাটা ছিল না, ওই জন্য ভালো হয়েছে। আর এটা দিয়েছে আমার ছোট্ট খালাতো ভাই, আমাকে গিফট করছে ও এটা। তাই যে আমি খুলে দিচ্ছি, আর ভিডিওটা কিন্তু আমাকে ওই করে দিচ্ছে সুন্দর করে ফোন ধরে। এই যেখানে খুলছি, ও দিয়েছে একটা কালার। ও প্রথম দিকে বলছে তোমাকে কালার দিব, তোমার কি পছন্দ আমাকে বলছিল। ও আবার লটারি করছিল, তখন আবার তিনবার কালার উঠছে, তাই কালার দিয়েছে। এই যে এটা খুলতে হবে। তো এই তো কালার দেখলেন। কালারের পর এই যে এখানে হলো আরেকটা গিফট আছে, এটা দিয়েছে আমার খালাতো বোন। খালাতো বোন হুদা বিউটির ওই প্যালেটটাও দিয়েছে আর এগুলাও দিয়েছে আর কি। এটার ভিতরে আছে একটা চেন, ব্যাগটাও অনেক কিউট। এই যে ব্যাগটা অনেক কিউট, এটা মেকআপ পাউচ মতো, মানে এখানে পেন্সিল টেন্সিলও রাখা যাবে, যার যেটা ইচ্ছা রাখবে। আমি মেকআপ রাখবো ভাবছি, কারণ আমার পেন্সিল বক্স অনেক আছে। আর এই যেখানে একটা চেন, সুন্দর করে একটা চেন দিয়েছে আর কি। তো যদিও আমার এই চেনগুলো একটু চাপা লাগে আর কি গলায়, তাও সুন্দর হয়েছে। আর এই যে এখানে একটু এখানে হলো একটা এক্সট্রা নেল আর কি, আমার খুব ভালো লাগে এগুলো আঠা দিয়ে ভালো করে পরতে হবে ওকে। তো আর এইটা দিয়েছে আমার হলো খালামণি, আমাকে গিফট করছে। এটা হলো একটা, দেখতেই পাবা খুলি তারপর, এটা একটা জামা আর কি, অনেক সুন্দর ড্রেস আর কি, আনস্টিচ ড্রেস, একদম রেড কালার। আর ওড়নাটা খুব সুন্দর, মানে ইট কালারের মতো ওড়নাটা, ইট কালারের মতো। আর জর্জেট ওড়না। আমার আসলে সুতি ওড়না খুব একটা ভালো লাগে না। আমার খালামণিকে বলছিলাম যে আর কি আমার জর্জেট, আমি বলিনি, মানে খালামণি প্ল্যান করে ড্রেস দিয়েছে। শুধু আমাকে যখন জিজ্ঞেস করছিল কিরকম টাইপের ড্রেস পছন্দ, তখন আমি বলছি আমার জর্জেট ওড়না ভালো লাগে, আমার সুতি ওড়না ভালো লাগে না খুব একটা। তো এই জন্য জর্জেট ওড়না দেখে আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে একটু সুন্দর করে বানায় নিব আমি, সুন্দর করে ডিজাইন করে, সুন্দর হয়েছে ড্রেস। খালামণি আবার আম্মুর জন্য একটা ড্রেস আনছিল, ওটা মনে হয় দেখানো হয়নি আমার এখানে, যাই হোক ওটা দেখানো হয়নি। আম্মুকে একটা গিফট দিয়েছে, আম্মুটা সুতির ওড়না, কারণ আম্মু সবসময় মাথায় কাপড় দেয় তো সুতির ওড়না পরতে পছন্দ করে। আর আমি ছোটো মানুষ, ওই জন্য জর্জেট ওড়না। আর এই যে এটা হলো আমার আরেকটা বান্ধবী দিয়েছে আর কি, এটা হলো ঘড়ি, খুব সুন্দর ঘড়িটা। আর আমার একটা ঘড়ি লাগতো, আমার কয়েকটা ঘড়ি হারায় গেছে, ওই জন্য খুঁজে পাচ্ছি না, তো এই ঘড়িটা ভালো হয়েছে, পরা যাবে।
আর এই যে এটা দিয়েছে আমাদের বাসায় যে কাজ করে আন্টিটা, ওনার মেয়ে আর কি, ছোট্ট, ও আসছিল। তো আবার বলছে যে গিফট নিয়ে আসবো, তো আবার নিজের হাতে বানাইছে এরকম করে বাড়ির মতো করে আমার নাম লিখে হ্যাপি বার্থডে Nowrin আপু। তো আমি হলো মানে আমার খালাতো ভাইকে বলছিলাম যে আমার তো এটা এরকম করে ছিঁড়তে ইচ্ছা হচ্ছে না, তখন ও বলছে পিছন দিয়ে ছিঁড়ো, তাহলে তুমি ওটা রেখে দিতে পারবে। আমি বলছি হ্যাঁ ভালো আইডিয়া তো, তখন পিছন দিয়ে ছিঁড়ছি। আর ও খাতা দিয়ে টিয়ে আঠা দিয়ে লাগাইছে, তো ওই জন্য খুলতে আর কি সমস্যা হচ্ছিলো, তাও খুলছিলাম। আমি চেষ্টা করছিলাম যেন না ছিঁড়ে যায়, এত সুন্দর ইয়া করাটা আর কি। বাস সরি বাক্স, বাক্স আর বক্স বলবো কি বাক্স বলছি আমি আবার। এই তো বক্সের মধ্যেই যেগুলা এই অনেক চকলেট ছিল, অনেক চকলেট, সব রকম চকলেট আর কি মিলায়, যে মিল্ক চকলেটগুলো হয় না ওগুলা, তারপরে এই যে চকোলেট অনেক কিছু মিলায় টিলায় সুন্দর ভালো লাগছে আমার কাছে। আর এই যে তারপরে আমার আম্মু আমার খালামণিকে একটা সারপ্রাইজ দিয়েছিল, হ্যাপি বার্থডে বোন লিখে আর কি ওই কেকটা। খালামণিরও জন্মদিন ছিল জুলাই মাসে মনে হয়, তো ওই জন্য তখন তো ঢাকায় ছিল তাই দিয়েছে আর কি। এখন তো খালামণির কেক কাটা, তখন আর ভিডিও করিনি, ফ্যামিলির মধ্যে আর কি সবাই মজা করছিলাম। আর এই যে এটা হলো আমার পাশের বাসার আরেকটা আন্টি দিয়েছে, তখন আসলে ভিডিও করা হয়নি। ও না তখন সরি আন্টি আজকেই দিল, তাই আমি আজকেই ভিডিও করছি। মানে আন্টি সেদিন গিফট হলো আনতে পারেনি আর কি, একটু অসুস্থ ছিল তো তাই। তবে বললাম যে কী দরকার আন্টি, কোনো দরকার নাই, তাও আন্টি জোর করে আমাকে কিনে নিয়ে গেছে। খুব পছন্দ হয়েছে ক্যান্ডেলটা আমার, এরকম করে ক্যান্ডেল, এটা ক্যান্ডেলের মতো লাইট জ্বলে, এই যে লাইট দিয়ে ভিডিও করছিলাম তো, তাই লাইট ছাড়া ভিডিও করলে আরও সুন্দর আসতো। এই যে এটা অনেক কিউট, সুন্দর লাগছে। তো আর এটার সাথে দিয়েছিল, এটা দিয়েছিল আর একটা ফুল আর কি, ফুলদানির মতো আর কি দিয়েছিল, ফুলদানি না ওটা ফুল আর কি, টব, ফুলের টবের মতো না, রিয়েল না, ওটাই আর কি দিয়েছে। ওটা অনেক সুন্দর লাগছে, দুইটা গিফটই ভালো হয়েছে, ভালো লাগছে। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। আর এই ভিডিওটা আমি এই ইয়াটা মানে এই ক্যান্ডেলটা আমি অনলাইনে দেখেছিলাম, তো ওখানে প্রাইস জিজ্ঞাসা করা হয়নি। তো এটা সুন্দর, এটা আন্টি কোথা থেকে কিনেছে জানি না, কিন্তু খুব সুন্দর আর কি, ভালো লাগছে আমার। গিফট সবই ভালো লাগে আর কি। সো আল্লাহ হাফেজ।